হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। এক ভাই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই বর্তমান সময়ে 500 লেয়ার মুরগি পালন করতে কত টাকা লাগে এবং টোটাল কত টাকা খরচ হয় সে সম্পর্কে মানে জানতে চেয়েছেন। তো আমি আজকে 500 লেয়ার মুরগি পালন করতে কত টাকা লাগে তো সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে বর্তমান সময়ে 500 লেয়ার মুরগি পালন করতে আপনার অনেক টাকা খরচ হয়। আমি স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার মধ্যে এটা হচ্ছে আমার 500 না, এটা হচ্ছে আমার 600 লেয়ার মুরগির শেড, যেটা আমি দুইতলা ফাউন্ডেশন দিয়ে মানে করছি আর কি। এটা এখনো মানে ফিলার টিলার তোলা হয় নাই, সার ডালা বাকি আছে, ফিলারও বাকি আছে, অনেক কিছু কাজ বাকি আছে। তো আমি যখন মানে মুরগিগুলো রেডি হয়ে গেছিল তার জন্য আমি উপরে মানে টিন দিয়ে দিয়েছিলাম আর কি। তো সময় যেহেতু শর্ট, সময় নাই তার কারণে। তো এখানে আমার মানে এখন বর্তমানে ওই শেডের মধ্যে আমার 600 লেয়ার মুরগি আছে, মানে যেটা স্ক্রিনের মধ্যে দেখতেছেন ওইখানে আমার 600 লেয়ার মুরগি আছে টোটাল এক সারির মধ্যে। তো এক সারির আমি একটা হিসাব দিলে এক সারির মধ্যে যখন 600 লেয়ার মুরগি পালন করে তো কয় টাকা খরচ হয়, তো সেটা আমি আজকে আপনাদেরকে ওই মানে আমার যে জিনিসটা খরচ হয়েছিল, কত টাকা খরচ হয়েছিল আমি সেটা বলবো আজকে। তো আমার ওই খামারের মধ্যে আমার প্রায় টোটাল আমার 900 মুরগি তোলানো হয়েছিল, মানে 900 মুরগির বাচ্চা তুলছিলাম আমি। তো 900 মুরগির বাচ্চা তুলছিলাম। তো তখন আমি যখন আলাদা করে ফেলছি তখন আমার অনেক মুরগি মারা গেছিল, প্রায় আমার প্রায় 200 মুরগি না 200-250 মুরগি মনে হয় আমার বিল্ডিং এর ছাদের উপর আছে, আর এখানে 600 মুরগি বাইয়া নিয়ে আসছে আর কি। তো এখন এখানে আমার 600 মুরগি আছে, আর এখানে 200 220 পিস 30 মিনিট এরকম মতো মুরগি আছে, বাইয়া যতটুকু বলছে আর কি। তো যেগুলো আমি স্ক্রিনের মধ্যে যে ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি ওইখানে 600 মুরগির মধ্যে মোটামুটি বরাবর 600 মুরগি আছে এখানে। তো এখানে খাঁচা আছে আপনার 8 ইউনিট, 8 ইউনিটের মধ্যে আপনার 572 পিস, আর ওদিকে পাশে যে দুই পিসেরগুলো দিছে আর কি, তো দুই পিসের মধ্যে আপনার 24 পিসের মধ্যে টোটাল 600 পিস আছে এখানে। তো 600 পিস মুরগি এখন আপনার ছোট বাচ্চাদেরকে এখানে ভ্যাকসিন আছে, আপনার ওষুধপত্র খরচ আছে, তারপর আপনার খাবার খরচ আছে, তারপর মানুষের বেতন আছে। তো আসলে অনেক টাকা খরচ হয়। এখন 600 মুরগি বর্তমান লেয়ার মুরগি পালন করতে আসলে অনেক টাকা লাগে। যারা মনে করেন এমনি আপনি হাত দিবেন, এই বাচ্চা তুলছেন, দুই এক মাসের ভিতরে রেডি হয়ে যাবে, কিন্তু এটা না, এটা কিন্তু অনেক কষ্ট করতে হয়। আপনার কমপক্ষে 5 মাস 5.5 মাস পর্যন্ত আপনাকে লেয়ার মুরগির খাবারগুলো আপনার থেকে ক্যাশ টাকা দিয়ে খাওয়াতে হবে। আর আসলে লেয়ার মুরগির ব্যবসা করতে গেলে আপনার থেকে কি কি প্রয়োজন, কি কি লাগে, সেগুলো আসলে যদি আমি একটা ভিডিও দিই এটা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, এক ভিডিওর মধ্যে আসলে সবকিছু বলা সম্ভব না। তো যেহেতু সংক্ষেপের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। তো আসলে 500 লেয়ার মুরগি পালন করতে এখন বর্তমান সময়ে আপনার 5 লাখ থেকে 5.5 লাখের ভিতরে মোটামুটি হয়ে যাবে। এটা হচ্ছে আপনি আপনার কিন্তু 4.5 লাখ, 4 লাখ টাকার ভিতরে আসে, অনেক সময় 4.5 লাখ টাকার ভিতরে হয়ে যায়। আমি 1 লাখ টাকা বেশি দিচ্ছি, কারণ আপনার মুরগি যখন এই অসুস্থ হবে, অনেক মেডিসিন খাওয়ার দরকার আছে, ডাক্তার খরচ আছে, তারপর অনেক সময় মুরগি মারা যায়, অনেক রকমের সমস্যা হয়। সেটার জন্য আমি আপনার টুকিটাকি যেগুলো খরচ আছে, আদান প্রদান যেগুলো মানে বিভিন্ন রকমের খরচ আছে, সেটার জন্য আমি সেগুলো সহ সবগুলো মিলে আপনার 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা ধরলাম। তো আসলে বর্তমান সময়ে 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা, 5 লাখ টাকা হলে আপনি 500 লেয়ার মুরগি অনায়াসে একদম রেডি করতে পারবেন। আর আমি একটা জিনিস কথা বলবো, যারা মানে লোন নিয়ে, তো যারা আপনারা আসলে বর্তমান সময়ে 500 লেয়ার মুরগি পালন করবেন, তারা একটু দেখে শুনে লেয়ার মুরগিগুলো পালন করবেন। কারণ অনেক সময় দেখা যায় লেয়ার মুরগির অসুস্থ আসলে অনেক মুরগি মারা যায়। সেটার কারণে আসলে একবার যদি আপনার মুরগি এই রোগ চলে আসে, তাহলে আপনার যদি মুরগি মারা যায়, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কত রকমের লস হতে পারে। কারণ আমার একবার যখন লস হয়েছিল, আমি বুঝছি আসলে মুরগির অসুস্থ হইলে মুরগির যখন ডিমের প্রোডাকশন কমে যায়, কত টাকা যে লস হতে পারে, সেটা একমাত্র আপনি নিজেই মানে খামার করলে বুঝতে পারবেন। আসলে মানুষ সবসময় বলে খামার করলে মানে প্রতি মাসে আসলে আমরা লাভটা হিসাব করি, কিন্তু লসের হিসাবটা করি না। তার দিক দিয়ে আমাদের আগে লসের হিসাবটা করতে হবে। যখন আমার ক্যাশ টাকা থাকবে না, যখন আমি লোন নিয়ে ব্যবসাটা করব, তাহলে অনেক টাকা লস হতে পারে। সেটার কারণে আমি একটাই জিনিস বলবো আপনাদেরকে, ক্যাশ টাকা দিয়ে ব্যবসাটা মানে করবেন, লোন টোন নিয়ে ব্যবসা ট্যাবসা করিয়েন না ভাই। আসলে আমি লোন নিয়ে ব্যবসা করে আজকে অনেক রকমের সমস্যার মধ্যে পড়ছি, সেটার কারণে। আর যারা ভাই নিউজ দেখে মানে খবরের মধ্যে দেখে লেয়ার মুরগির মধ্যে, ব্রয়লার মুরগির মধ্যে, সোনালী মুরগির মধ্যে আসেন, আসলে কিন্তু ভুল ভ্রান্তি এগুলো দেখে কিন্তু কেউ লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সোনালী মুরগিগুলো পালন করবেন না। আপনার অভিজ্ঞতা মানে যারা এইগুলো পালন করে আসছে, ওদের অভিজ্ঞতার মাধ্যমে আপনারা তাদের সাথে একটু যোগাযোগ করে সবকিছু দেখে শুনে আপনারা এই সেক্টরের মধ্যে আসবেন, এই পোলট্রি খামারের মধ্যে। যারা মনে করেন ওরা হচ্ছে সাংবাদিক, সাংবাদিকের মধ্যে আবল তাবল অনেক কিছু বোঝায়, ওরা শুধু লাভটা দেখায় কিন্তু লোকসানটা কিরকম হয় সেটা দেখায় না। তার কারণে আমরা কি করি, হঠাৎ করে মানে লেয়ার মুরগির খামারের মধ্যে, ব্রয়লার মুরগির খামারের মধ্যে নেমে যায়, তার কারণে আমাদের অনেক লোকসান হয়ে যায়। তো সেটা ভুল এটা করবেন না আসলে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।